শুভ সন্ধ্যা, TanuTirtha রান্নাঘরে সবাইকে স্বাগত। চলে এলাম আবার একটা রেসিপি নিয়ে। আজকে দেখাবো সরষে ফোরং দিয়ে আম ঝোল। আমটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেই দিয়েছিলাম আগে। আর কড়াই সর্ষের তেল গরম করলাম, সরষে ফোরং দিলাম। এবার একটু নাড়াচাড়া করে দিলাম খুন্তি দিয়ে। এবার সর্ষেগুলো ফেটে ফেটে গেল আর সুন্দর গন্ধ উঠবে। যদি আমরা ঝাল খান শুকনো লঙ্কা দিয়ে দেবেন। তারপরে আমগুলোকে দিয়ে দিলাম। আমগুলোকে দিয়ে দু মিনিট কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে দিয়ে দিলাম নুন আর হলুদ। এবার ওটাকেও একটুখানি কষিয়ে নিলাম। কষাতে কষাতে একটু নরম নরম হয়ে যাচ্ছে, তখন কী করবেন, দিয়ে দেবেন জল। আর এই বাবা জলটা ঢালুন না, যতটা খুশি জল ঢালুন, আমার দিকে তাকাবারটা কী আছে, দিয়ে দেন জল। যেমন ঝোল খাবেন তেমনি রাখুন। দিয়ে দেন ঢাকা। দেখুন আম সেদ্ধ হয়ে গেছে। এবার চিনি দিয়ে দিলাম। আর এই যতটা মিষ্টি খাবেন আমরা সেরকমভাবে মিষ্টিটা দিয়ে দেবেন। দিয়ে ব্যাস চিনিটা যেই গলে গেল একটু দেখে নেবেন ঠিকঠাক করে। ব্যাস এবার একটা পাত্রে ঢেলে রাখুন। খাবেন যখন শেষ পাতে একটা বাটি করে নেবেন আর চুমুক চুমুক দিয়ে খাবেন। গরমে বেরোবেন একবারে লুই লাগবে না, এটা একদম গ্যারেন্টি।